ভাই কি করবা, কিছু ঠিক করছো? ঝালমুড়ি খেয়ে কদিন থাকবো, আমার গ্যাস্ট্রিক হয়ে গেছে।
যে কয়দিন বন্দোবস্ত না হয় তো ঝালমুড়ি খায় থাকতে হইব।
না আমি পারুম না।
পারবি না মানে? মানে বাচ্চারা কোনোদিন থাকস নাই, সারা জীবন বাতি খাইছস।
ভাই একটা কাম করি, গাড়িটা বেচে দেই।
কি এর গাড়ি?
তোমার গাড়ি?
বাট এই ফকির রেসে যদি গাড়ি লইয়া শোরুমে যাই তো আমগুলো তো চোর মনে করে পিটাইবো।
কে গাড়ির কাগজপত্র নাই তোমার?
গাড়ির কোনো কাগজ নাই।
তেল তো গাড়িও শেষ। ভাই ল পার্টস মার্টস খুলে শেয়ার ধরে বেচে দেই।
সার ধরে বেসুম মানে এগুলো মাথায় করে আনতে হইব না, ওগুলো মাথায় করে আই না ওই পুলিশের কাছে ধরা খাই। হ্যাঁ, আর চোর হিসাবে আমরা দইরা আমরা পিসের কাছে সব দেনা ফেলাক, তাই না?
কি করুম, আগের কামে ভালো, ল ভাই চুরি করি।
আমি কোনো চুরি বাটপাড়ির মধ্যে যাইতে পারব না। এত বড় ফাবরের মধ্যে পড়া এমনি আমার হাঁটু কাঁপতেছে চুরি বাটপাড়ির কথা শুনলে। আমার অনেক রেস্টের দরকার, আমি কয়েকটা দিন রেস্ট লই, তারপর বুঝলাম না কি করা যায়। এ কই যাস?
আমি ঝালমুড়ি খাইতে পারবো না, আমার ভাত খাওয়ান লাগবো, আমি ভিক্ষা করবো লাগলে।
রাখ বেটা, এ আমি যাবো। খারা খারা খারা।
মন যে আমার চায় না থাকতে এই দেশেতে, হায় রে আমার প্যারা নবী হযরত আমার। ভাই দুটো টাকা দেন ভাই। সোনার মদিনায় রে, সোনার মদিনায়।
এই এই গাড়ি না আমার।
কিসের গাড়ি? কার গাড়ি? ফকিনের বাচ্চা।
কাকা কাকা আসসালামু আলাইকুম। কাকা কাকা আপনি কেমন আছেন? কাকা কাকা আপনি আমার এত সুন্দর গাড়িটা নিয়ে ঘুরতেছেন আর আমি ফকিরের বাচ্চার মতো রাস্তায় ভিক্ষা করে ঘুরতেছি। হ্যাঁ, এটা কোনো কথা হইলো? কাকা কাকা দেন এই সুন্দর গাড়িটা আমার আট লাখ টাকা দাম, আপনি আমার পাঁচ লাখ টাকা দেন, আমি গাড়ি মেরে ছেড়ে দেবো।
চাট বেটা, দেশে নেশা করে আসিস বেটা, শয়তান কোথা।
কি
আচ্ছা যান, চার লাখ চার লাখ চার লাখ দিলেই হইব।
এই ফকিরের বাচ্চা, কিসের চার লাখ টাকা?
কে কে গাড়ি এর আমগো না?
কাকা শুনেন, কাকা টাকা আমাকে
আমগো
এই এই পুলিশ নাই রে,
কি এর পুলিশ? আরে কই পুলিশ ডাকেন আপনি?
এই পুলিশ কই?
শোনেন,
এই মাসুদ,
টাকা আমাকে এই গাড়ি আমাকে না, এই টাকা না দিয়ে কই যান আপনি?
আমগো গাড়ি না এটা, আমগো না গাড়ি।
এই মাসুদ গাড়ি চালা, এই পুলিশ কই?
এ কই যান?
এই চালা, এই চালা গাড়ি।
এ এ কাকা
এরপর তাহাদের ভাগ্যে কি ঘটিল তাহা আমরা আর জানিতে পারি নাই। হয়তো কিসলু মন্টু এভাবেই দিন গুজরাইতে লাগিল, হয়তো নিশিতার একা জীবনে কোনো এক অপরাহ্নে ইমরানকে পাশে নিয়া ছাদে বসিয়া ইমরান মন্টু কিংবা আরও আরও যেসব নায়কেরা তাহার জীবনে উঁকিঝুঁকি মারিয়াছিল তাহাদের ভাবিতে লাগিল।